Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি দারুণ স্বাদের রেসিপি। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি এটি কিন্তু অমৃতের সমান। এটি পুজো পার্বণ যে কোনো অনুষ্ঠানের শুভ কাজেই কিন্তু সবার প্রথমেই কাজে লাগে। তো মনে হচ্ছে যে হঠাৎ করে আজকে আমি কী রেসিপি তৈরি করছি, এত সুন্দর ব্যাখ্যা বর্ণনা তোমাদেরকে দিয়ে দিলাম। তো তোমাদের এই প্রশ্ন দূর করতে আমি বলে ফেলছি যে আজকে আমি কী রেসিপি তৈরি করছি। বন্ধুরা, আজকে আমি তৈরি করছি দারুণ স্বাদের গোবিন্দভোগ চালের রাজকীয় পায়েস। তোমাদের মনে হতে পারে যে পায়েসের নাম রাজকীয় কেন দিলাম। রাজকীয় পায়েস এই কারণে দেওয়া হয়েছে যে কোনো রাজকীয় অনুষ্ঠানে ব্যবহার করা হয়, এবং সেই সাথে বন্ধুরা পায়েসের রান্নার স্টাইলটাও কিন্তু সম্পূর্ণ একটু ভিন্ন স্টাইলে তৈরি করব। তো যার জন্য কিন্তু ভীষণই ভালো লাগবে। এবং পায়েসের টেক্সচার তোমাদের অনেকেরই প্রশ্ন থাকে যে দিদি ভাই, পায়েস কিন্তু রান্না করার পর একটু জলসানো থাকে, সেই জন্য কিন্তু প্রপার স্বাদটা পাই না। আজকে আমি যেভাবে পায়েস তৈরি করব এতে করে কিন্তু পায়েসের স্বাদটা থাকবে একদম পারফেক্ট এবং পায়েসে কোনো জলসানো ভাব থাকবে না। তো চলো, আশা করছি খুব ভালো লাগবে। সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো এবং রাজকীয় এই পায়েস একবার যদি বাড়িতে তৈরি করে খাওয়াও, বাড়ির সবাই কিন্তু খুব প্রশংসা করবে এবং বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু পাগল হয়ে যাবে, মানে বলবে যে আরও একবার তৈরি করো, এতটা সুন্দর হয় বন্ধুরা। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করব। আশা করছি খুব ভালো লাগবে এবং তোমরা পাশে থেকে দেখতে থাকবে। সেই সাথে বন্ধুরা, তোমাদের কাছে আরও একটি আমার রিকোয়েস্ট রইল, সেটা হচ্ছে যদি তোমরা ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ থেকে দেখতে থাকো তাহলে কিন্তু পেজটিকে ফলো করে দিও, এবং ইউটিউবে যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপি পেলে কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবে এবং খুবই আনন্দ পাবে। এবং নিরামিষ দিনে কিভাবে কোনো একটা পদ তৈরি করে দিনটাকে এনজয় করবে সেটা কিন্তু আজকে এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে পাশে থাকো সেটা খুব সহজেই তোমরা জেনে যাবে। তো চলো, আশা করছি আমার থেকে যদি তোমাদের কোনো কিছু একটু উপকৃত হও তাহলে তোমরা সেইভাবে আমাকে সাপোর্ট করে পাশে থেকো। তোমাদের কাছে আমার ভালোবাসা রইল অগাধ। তো তোমাদেরকে ভালোবাসা ধন্যবাদ জানানোর মতো কোনো ভাষা আমার নেই, কারণ তোমরা আমাকে এই অল্প সময় অনেক ভালোবাসা দিয়েছো। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার রেসিপিটি শুরু করি। আশা করছি তোমরা পাশে থেকে দেখতে থাকবে। বন্ধুরা দেখো, আজকের এই রাজকীয় পায়েস তৈরি করার জন্য সবার প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি এবং আরেকটি পাত্রে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। তো বন্ধুরা, এখানটা আমি 100 গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এবং চালটাকে আগে থেকে একটু বেছে নিয়েছি। তবে তোমরা কিন্তু চালের পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারো। এইবারে বন্ধুরা, যে উপকরণটি আমি অ্যাড করবো এতে সেটি হচ্ছে ঘি। অবশ্যই ঘি দিতে হবে, ঘি না দিলে কিন্তু পায়েসের স্বাদ পারফেক্টলি আসবে না। তো দেখো, এখানটায় যদি আমি চামচের হিসেব করে বলি তবে 3 চামচ পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এইবারে ঘিটাকে খুব সুন্দরভাবে চালের সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং 15 মিনিট পর্যন্ত রেস্টে রাখতে হবে। এতে করে কি হবে, ঘিটা খুব ভালোভাবে চালের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে এবং পায়েসের স্বাদ কিন্তু দারুণ আসে।
অবশ্যই এই টিপসটা ফলো করে একবার পায়েস তৈরি করে দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা দেখো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি চালটাকে ঘিয়ের সঙ্গে। এইবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো 15 মিনিটের জন্য, মানে 15 মিনিট রেস্টে রাখবো। হাতে বেশি সময় থাকলে অধিক সময় রাখতে পারো। তো বন্ধুরা দেখো এদিকে পায়েস তৈরির জন্য তো চালটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এইবারে অপর প্রিপারেশান আমি চলে আসলাম। সেটা হচ্ছে বন্ধুরা এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং সেই সঙ্গে দেখো কড়াইটা একটু গরম করে নিয়েছি, তাই জন্য একটু জল দিয়ে দিয়েছি। কখনোই গরম কড়াইয়ে দুধ দেবে না, তাহলে কিন্তু দুধ ছিটকে আসে, সেই জন্য একটুখানি জল দিয়ে দেবে আগে থেকে, তারপর দুধ দেবে। তো দেখো এখানটায় আমি 500-র এক প্যাকেট লিকুইড দুধের ব্যবহার করছি, তবে তোমরা কিন্তু গরুর দুধেও তৈরি করতে পারো। গরুর দুধে পায়েসের স্বাদ খুব ভালো হয়, তবে আপাতত আমার হাতের কাছে অ্যাভেলেবেল নেই বলে আমি এখানটায় প্যাকেট দুধের ব্যবহার করছি। তবে প্যাকেট দুধেও কিন্তু পায়েসের স্বাদ মন্দ হয় না, খুবই ভালো লাগে। তো এবারে বন্ধুরা দেখো দুধটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এইবারে যে উপকরণটি অ্যাড করব সেটি হচ্ছে এলাচ। তো এখানটায় বন্ধুরা আমি 3টে গোটা এলাচ ফলকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তবে তোমরা কিন্তু এলাচের পরিবর্তে এলাচ পাউডারও দিতে পারো, তবে আমার মনে হয় পায়েসে গোটা এলাচ ফল ফাটিয়ে দেওয়াটাই বেটার হয়। তো বন্ধুরা দেখো একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখো বন্ধুরা এদিকে খুব ভালোভাবে বলক চলে এসছে। এই পর্যায়ে যে কাজটি করতে হবে এটি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ টিপস। সেটা হচ্ছে বন্ধুরা এখান থেকে দুধ তুলে রাখতে হবে, মানে এখান থেকে এক বাটি পরিমাণ দুধ তুলে রাখবো। এই বলক আসার পরেই দুধটা তুলে রাখতে হবে, তার আগে কিন্তু তোলা যাবে না। এই দুধটা কিন্তু বন্ধুরা পরে কাজে লাগবে, অবশ্যই এই টিপসটা ফলো করতে হবে এই রাজকীয় পায়েস তৈরি করতে গেলে। তো বন্ধুরা দেখো এইবার এই পর্যায়ে আমি একটু দুধটাকে নাড়াচাড়া দিয়ে নেব এবং আশেপাশে দেখো কত সুন্দরভাবে একটা লেয়ার পড়ছে। তো এই লেয়ারটা পড়তে দেওয়া যাবে না, বারবার করে নাড়াচাড়া করতে হবে। এবারে বন্ধুরা দেখো যে চালটাকে আমি রেডি করেছিলাম সেই চালটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো একটুখানি এই ক্লিপটা মিস হয়ে গেছে, তবে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো চালটা দিয়ে দেওয়ার পরে বাটিতে যে পরিমাণ ঘি লেগেছিলো সেটা আমি একটুখানি দুধ দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এইবারে খুব ভালোভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচ থেকে লেগে না যায়। এবং চালটা বন্ধুরা কিন্তু একবারে দেবে না, অল্প অল্প করে দেবে এবং একটু একটু করে মিশিয়ে নেবে। এইবারে বন্ধুরা চালটা যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এইভাবে অনবরত নাড়াচাড়া করে রাখতে হবে এবং অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত চালগুলো ফুটে সেদ্ধ না হবে। তার আগে কিন্তু বন্ধুরা কখনোই মিষ্টি অ্যাড করবে না, সেক্ষেত্রে কিন্তু পায়েসের চালের যে সফটনেস সেই টেক্সচারটা নষ্ট হয়ে যায়।
তো বন্ধুরা দেখো এদিকে চালটা ফুটে পারফেক্টলি একদম সেদ্ধ হয়ে গেছে। একবার হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি, অবশ্যই তোমরা একবার চেক করে নেবে, দেখবে যে প্রপারলি নরম হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে চালটা। এইবার এই পর্যায়ে আমি অ্যাড করব মিষ্টি। তো বন্ধুরা আমি যে বাটি মেপে গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম সেই বাটির সম্পূর্ণ বাটি মানে এক বাটি পরিমাণ চিনি আমি এখানটায় দিয়ে দেবো। বন্ধুরা এই মিষ্টির পরিমাণটা কিন্তু যে যেমন খাও সেই অনুসারে বাড়িয়ে অথবা কমিয়ে দেবে। তো এখানটায় একটা টিপস তোমাদেরকে বলে দিই, যে বাটি মেপে তোমরা চাল নেবে, যদি এক বাটি পরিমাণ চাল হয় তবে তার ডবল বাটির একটু কম পরিমাণ চিনি দেবে, আর যদি হাফ বাটি পরিমাণে চাল হয় তবে কিন্তু তার সম্পূর্ণ বাটি মানে এক বাটি পরিমাণে চিনি দেবে। এইটা কিন্তু মিষ্টির আন্দাজ। পায়েস তৈরি করার ক্ষেত্রে অনেকেই বলো যে দিদিভাই মিষ্টি কতটা দেবো সেটা আন্দাজে বুঝতে পারি না, হয় বেশি নয় কম হয়। তবে এই টিপসটা ফলো করে দেবে, একদম পারফেক্টলি মিষ্টি হবে, এতে কিন্তু বাড়ির সবাই খুবই প্রশংসা করবে। তো দেখো এবার বন্ধুরা একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে 2 মিনিট মতো। এবারে বন্ধুরা আমি যে দুধটাকে আগে থেকে তুলে রেখেছিলাম সেখানে বলেছিলাম যে একটা কাজ করব। তো দেখো এখানটায় বন্ধুরা আমি যে উপকরণটি অ্যাড করেছি সেটি হচ্ছে আমি এখানটায় 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং 1 চামচ পরিমাণ আমুল দুধ, যে গুঁড়ো পাউডার দুধটা হয় সেটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এই দুটো উপকরণকে খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে সেই জন্য একটু নিচ থেকে প্রথমে লেগে আসবে, তারপর এইভাবে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা দুধটাকে একটু ঈষদুষ্ণ গরম অবস্থায় দিতে হবে, তাহলে কিন্তু এই দুটো উপকরণ মেশাতে খুব সুবিধা হবে। আর বন্ধুরা এই উপকরণ দুটো অ্যাড করে একবার হলেও পায়েস তৈরি করে দেখো, আশা করছি ভীষণ ভালো লাগে, মানে অপূর্ব এক কথায়। অমৃত যেমন বলেছি অমৃতই মনে হবে, এবং রাজকীয় পায়েস বলেছি যখন সম্পূর্ণ রাজকীয় পায়েসের মতনই লাগবে। তো দেখো এদিকে পায়েসটা কিন্তু একদম চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে পায়েসের সঙ্গে, পারফেক্টলি রেডি হয়ে গেছে। এইবারে এই পর্যায়ে বন্ধুরা আমি যে দুধটাকে রেডি করলাম সেই দুধটা এর মধ্যে অ্যাড করে দেবো। তো অবশ্যই এইভাবে তৈরি করবে, এতে করে কিন্তু পায়েসের টেক্সচারটা একদমই জলসানো থাকবে না, একদম প্রপার পারফেক্ট টেক্সচারে চলে আসবে। তো বন্ধুরা দেখো এইবারে আর একটু নাড়াচাড়া করে 2 মিনিট মতো মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। এবং এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখবে, হাই ফ্লেমে একদমই রাখা যাবে না। তো বন্ধুরা এইবারে আরেকটি প্রিপারেশন রেডি করে নিতে হবে এই পায়েসের স্বাদটাকে বাড়ানোর জন্য। তো দেখো এদিকে খুব ভালোভাবে এদিকে আমি মিশিয়ে নিচ্ছি এবং আরেক দিকে আমি তৈরি করে নেব যে কাজু এবং কিশমিশটা আমি অ্যাড করব সেটা। আমি কিন্তু এখানটায় ডিরেক্টলি কাঁচা কাজু কিশমিশ অ্যাড করব না, তার জন্য আমি একটা সুন্দর প্রিপারেশন রেডি করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, এবার এর উপর দিয়ে দিচ্ছি আমি ঘি। এখানটা আমি 2 টেবিল স্পুন ঘি দিয়ে দিয়েছি। তো দেখো ঘিটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি কিশমিশটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই ধুয়ে রাখা কিশমিশটাকে অ্যাড করে দিচ্ছি। অবশ্যই কিশমিশের পরিমাণটা একটু বেশি দেবে, পায়েসে কিন্তু কাজু কিশমিশের পরিমাণটা একটু বেশি হলে দারুণ লাগে। তো দেখো কিশমিশটা অ্যাড করার পর একটু আমি হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে বন্ধুরা আমি এখানটায় অ্যাড করে দেবো কাজু। যেহেতু আমার কিশমিশটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে, কাজুটা দিয়ে নাড়াচাড়া করেই কিন্তু নামিয়ে নিতে হবে, আর কিন্তু লেট করা যাবে না। তো বন্ধুরা দেখো এবার আমি পায়েসের ওপর আমি দিয়ে দিয়েছি কাজু এবং কিশমিশটাকে। তো দেখো এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এবং দেখো কতটা সুন্দর গাঢ় টেক্সচার এসেছে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। এইভাবে একবার অবশ্যই রাজকীয় পায়েস তৈরি করে দেখো, ভীষণই ভালো লাগবে এবং ঘি দেওয়ার কারণে কিন্তু স্বাদটা কিন্তু জাস্ট অসাধারণ হবে। আর বন্ধুরা এখানে কর্নফ্লাওয়ারটা খুবই অল্প পরিমাণ, মানে 1 চামচের একটু কম দিলেও অসুবিধা নেই, তবে 1 চামচের বেশি কিন্তু দেওয়া যাবে না। তো দেখো খুব সুন্দরভাবে দেওয়ার পরে কিন্তু অসাধারণ হয়েছে। এবার লাস্ট পর্যায়ে আমি এখানটায় দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। যেহেতু আমি প্রথমে অনেকটা ঘি ব্যবহার করেছি পরেও, সেই জন্য লাস্টে কিন্তু হালকা 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করলাম, এর বেশি প্রয়োজন নেই। মুখে দিলে কিন্তু বন্ধুরা অমৃত মনে হবে, জাস্ট দারুণ। তো দেখো এইবারে এই পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখো পায়েসের টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে, আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো। তো অবশ্যই এইভাবে পায়েস তৈরি করে দেখো, বাড়ির সবাই কিন্তু খুব প্রশংসা করবে এবং পায়েসের জলসানো ভাব কিন্তু একদম থাকবে না। তো এবার আমি নামিয়ে নেবো এবং একটা সার্ভিং বলে সার্ভ করে দেবো। তো বন্ধুরা ফাইনালি আজকের দারুণ স্বাদের রাজকীয় পায়েস রেডি হয়ে গেছে। দেখো আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিয়েছি। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে হাজার গুণে বেশি সুন্দর হয়েছিল। এক কথায় অপূর্ব, অসাধারণ, অমৃতের সমান। তো দেখো আমি তোমাদেরকে একটু চামচে করেও দেখিয়ে দিচ্ছি যে দেখো টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে।
তো বন্ধুরা দেখো
কোনো রকম কিন্তু জলসানো ভাব নেই, আমি কিন্তু একদম গরম অবস্থাতে দেখাচ্ছি, এটা ঠান্ডা হলে আর একটু গাঢ় হবে। তো না পুরোপুরি গাঢ় জমে যাবে এবং না জলসানো থাকবে। এরকম পারফেক্ট টেক্সচারে পায়েস তৈরি করতে গেলে আজকের এই টিপসগুলো অবশ্যই ফলো করো। আশা করছি বাড়ির সবাই খুবই প্রশংসা করবে এবং দেখো কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা অবশ্যই নিরামিষ দিনের শেষ পাতে এরকম পায়েস তোমরা তৈরি করে সার্ভ করতেই পারো, বাড়ির সবাই খুব প্রশংসা করবে। এছাড়াও যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু তৈরি করতে পারো। তো বন্ধুরা যে কোনো শুভ দিনে এই অমৃতময় পায়েস তৈরি করলে কিন্তু দিনটাও পুরো অমৃতের মতনই যাবে এবং মনে কিন্তু খুবই স্যাটিসফাইড হবে। তো ফাইনালি আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা তোমাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও এবং নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। বন্ধুরা, আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালোবাসি, তাই অবশ্যই শেষে কিন্তু একটা কমেন্ট রেখে যেও, যাতে করে আমি তোমাদের সঙ্গে খুব ভালোভাবে কানেক্ট হতে পারি। আর তোমাদেরকে ধন্যবাদ অথবা ভালোবাসা জানানোর মতো ভাষা আমার নেই, কারণ তোমরা আমাকে এই অল্প সময় অনেক ভালোবাসা দিয়েছো। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করে যেও। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা এবং অনেক আন্তরিক ভালোবাসা। তো সকলে এইভাবে পাশে থেকো। দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। রাধে রাধে।